আর এই যে এইসব সে করলো, এই লোকটা যে মেয়েটাকে নিয়ে এইসব করলো, তাতে কি সে কি মেয়ের কাছে ভালো হইলো? তাকে তার মেসেঞ্জারে আমি একদিন তাকে ভয়েস দিয়ে বলছি যে দেখো এখনকার বাচ্চারা, আমি নিজে তাকে ভয়েস দিয়ে বলছি, তার ইনবক্সে সে ভয়েস আছে এখনো, আমি তাকে ভয়েস দিয়ে বলছিলাম যে দেখো এখনকার বাচ্চাদের ইগো সমস্যা অনেক বেশি, আর এখনকার বাচ্চাদেরকে ধমক দিয়ে ভয় দেখিয়ে কোনো কিছু করা যায় না, এখনকার বাচ্চাদেরকে বুঝায় বুঝায় কাজ করতে হয়, তোমরা বাচ্চাকে এভাবে ধমক দাও কেন? আমি সানভীর বাবাকে এই কথা আমি ভয়েস দিয়ে বলছি যে তোমরা বাচ্চাকে এত ধমকাও কেন, বাচ্চাকে এত ফোর্স করো কেন, এখনকার বাচ্চাদেরকে ধমকায় ফোর্স করে কোনো কিছু করানো যায় না, বাচ্চাদেরকে বুঝায় বুঝায় করতে হয়। তারপরেও তারা কিন্তু বাচ্চার সাথে এই কাজগুলো করছে, এবং যেটার কারণে বাচ্চা এখন যে সে বাচ্চাকে নিয়ে লাইভ করছে, বাচ্চাকে নিয়ে এইসব করছে, এটার করে কি সে বাচ্চার কাছে ভালো সাজতে পারছে না বাচ্চার কাছে সে ভালো হইছে? উল্টো বাচ্চা তাকে বাবা হিসাবে স্বীকার করতে চায় না, এমন পর্যায়ে চলে গেছে। দেখবেন সে নিজেই লাইভের মধ্যে বলছে যে মেয়ের স্কুলের বেতন যত টাকা অত টাকা আমি মাসে ইনকামও করি। তাইলে তুমি কোন আন্দাজে মেয়েকে নিতে চাও? মেয়ের স্কুলের ফিস যত টাকা তত টাকা তুমি মাসে ইনকামও করো না, তুমি নিজের মুখে বলছো, তাহলে তুমি কোন আন্দাজে মেয়েকে নিতে চাও? মেয়ের ভবিষ্যৎটাকে নষ্ট করার জন্য, মেয়েকে পড়াশোনা না করায়া ওই 16-17 বছর হইলে বিয়ে দেওয়ার জন্য, মেয়ের ভবিষ্যৎ নষ্ট করার জন্য, সে নিজের মুখে কিন্তু বলছে এটা। আর মেয়ে এখনো রেডি আছে, সে মেয়ের সাথে দেখা করতে চাইলে সে আসুক পুলিশ প্লাজায় বা যেখানে কোনো সিকিউর প্লেসে মেয়ে দেখা করবে, কোনো অসুবিধা নেই। আমার মেয়ের সাথে আমি রাস্তায় কেন দেখা করতে চাইবো? বা সে কিন্তু দেখবেন তার প্রত্যেকটা লাইভে মেয়েকে নিয়ে কথা বলার থেকে সে বেশি কথা বলছে আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে, কারণ তার খুব হিংসা, হ্যাঁ, আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে তার খুব জেলাসি। সে দেখবেন সে কিন্তু আমার হাজবেন্ডকে রাসেলকে সে কিন্তু চিনে না, সে কিন্তু জানে না রাসেল কেমন, রাসেল কতটুকু শিক্ষিত, বা সে হয়তো শুনছে, বাট তার যত হিংসামি সব হয়েছে রাসেলকে নিয়ে। তার প্রত্যেকটা ভিডিওতে লাইভে দেখবেন শুধু রাসেলকে নিয়ে তার কথা বলা। কেন? সে হিংসায় তার সহ্য করতে পারতেছে না। সে দেখবেন যে তার একটা আকাশ নিবিড়ের সাথে একটা ভিডিওতে সে স্বীকারই করে নিছে যে আমি সর্বশান্ত হইলে সে আমাকে গ্রহণ করবে। তার মানে তার উদ্দেশ্য, নিজের উদ্দেশ্য, নিজের মনের উদ্দেশ্য নিজেই পরিষ্কার করে দিছে। মানে এই লোকটার উদ্দেশ্য ছিল যে সারফরাজের বাবা মারা যাওয়ার পরে আমি হয়তো আর বিয়ে শাদী করবো না, সে আমার টাকা পয়সা সব খাবে বা সে আমার ব্যবসা বাণিজ্য ভোগ করবে। সে আমাকে বহুবার বলছে কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই, কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই। তো এইসব তার কোনো উদ্দেশ্যই সফল হয় নাই, এই জন্য সে এখন এরকম আমার পিছনে উঠে পড়ে লাগছে। একটা মানুষের যদি আমি দেখেন এই বিষয়গুলো নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলি নাই, সে আরেকটা মানুষকে নিয়ে সে মরে যেতেছে রাসেলকে নিয়ে। কেন? তোমার রাসেলের সাথে তোমার কি সম্পর্ক? তুমি কি রাসেলকে চিনো? বা তুমি রাসেলকে আর সে বলতেছে যে আমি তার আরো কয়েকটা কথার আমি উত্তর দিই। সে বলতেছে যে আমি সারফরাজের বাবাকে গোপনে বিয়ে করে ফেলছি, সারফরাজ হওয়ার সময় সে জানতে পারছে আমি সারফরাজের বাবাকে বিয়ে করে ফেলছি। তোমার সাথে ডিভোর্সের পরে আমি সারফরাজের বাবাকে বিয়ে করি বা XYZ আমি যাকে বিয়ে করি আমি গোপনে কেন করবো? নান অফ your business. আমি যাকে খুশি তাকে বিয়ে করবো, সেটা তো তোমাকে জানায় কেন করতে হবে? তুমি আমার এক্স, তোমাকে জানায় আমার কেন বিয়ে করতে হবে, তাই না? আমি যাকে খুশি তাকে বিয়ে করবো, তোমাকে জানায় কেন বিয়ে করবো? সে প্রত্যেকটা কথায় কথায় দেখেন, সে একবার বলতেছে সারফরাজের বাবা খুব ভালো ছিল। কেন? তুমি কি সারফরাজের বাবার সাথে দেখা করছো? সারফরাজের বাবা যদি বেঁচে থাকতো তুমি এইসব অসভ্যতা তুমি করতে পারতা? কখনোই করতে পারতা না। আরেকবার বলতেছে যে তার সাথে আমার বিয়ে থাকা অবস্থায় সারফরাজের বাবার সাথে নাকি আমার সম্পর্ক।
এক মুখে কয় রকমের কথা সে বলতে পারে আপনি জাস্ট বলেন। আবার সে আমার হাজবেন্ডকে সে ক্রিমিনাল বলতেছে, এই বলতেছে, সে বলতেছে। তুমি কি চিনো তাকে যে তুমি যে তাকে ক্রিমিনাল বলতেছো? তুমি তো তার মানহানি করতেছো। সে চাইলে তুমি যে তাকে এভাবে মানহানি করছো সেটার জন্য সে ব্যবস্থা নিতে পারে, সে আইনের দ্বারস্থ হইতে পারে। জাস্ট হিংসা। আমি একজন ভালো ভদ্রলোককে বিয়ে করে ফেলছি, শিক্ষিত লোককে বিয়ে করে ফেলছি, একজন ভালো ফ্যামিলির লোককে বিয়ে করছি, এই হিংসাটা সে নিতে পারতেছে না। সে ভাবছিল সারফরাজের ড্যাডি মারা যাওয়ার পরে সে আমার সবকিছু সে ভোগ করে খাবে, সানবির বাপ এই উসিলায়। তার প্রত্যেকটা কথার আমার কিন্তু কোনো উত্তর দিতে হয় না, আপনারা নিজে নিজেই বুঝে গেছেন। তার প্রত্যেকটা কথাই সে স্পষ্ট। সে দেখবেন আকাশ নিবিড়ের সাথে ভিডিওতে সে স্পষ্ট করে বলছে যে আমি সর্বশান্ত হয়ে গেলে সে আমাকে গ্রহণ করবে। তাইলে সে যে বিয়ে করছে, তার যে দুই মেয়ে আছে, তাইলে তার বউ কই যাবে সে যে আমাকে গ্রহণ করতে চায়? চিন্তা করেন তার অসৎ উদ্দেশ্য কত। সে কিন্তু বিয়ে করছে, তার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে, তাহলে তার উদ্দেশ্য কত খারাপ সে চিন্তা করেন যে সে আবার আমাকে গ্রহণ করতে চায়। তাহলে তার বউ আর তার মেয়ে কোথায় যাবে? সে ধর্মের বাণী শোনায়, তাইলে ও আচ্ছা চার বিয়ে ইসলাম ধর্মে আছে, চার বিয়ে করতে পারে পুরুষ, সেটা সে বুঝাইতেছে? মানে কি বুঝাইতে চায় সে বলেন? তার কথাই আপনারা স্পষ্ট হয়ে যাবেন। সে যে তার যদি মেয়েকে দরকার হইতো তাইলে সে মেয়ের মান সম্মান নিয়ে এইভাবে হচ্ছে ফেসবুকে টানাটানি করতো না এবং মেয়েটাকে এভাবে সে ট্রমাটাইজ করতো না। এখন আমার মেয়ে স্কুলে গেলে আমার মেয়েকে তার বন্ধু বান্ধব, আমার মেয়েকে তার সবাই বলতেছে এই তোমার বাবা তো এটা বলছে তোমার সম্পর্কে, তোমার বাবা। সে মেয়েকে লাইভের মধ্যে সে নর্তকী বলে। সে যদি একটা ভালো বাবা হইতো সে কি নিজের মেয়েকে লাইভের মধ্যে নর্তকী বলতে পারতো? তারপরে দেখেন সে নিজেই লাইভের মধ্যে স্পষ্ট করে বলছে যে সে আজ পর্যন্ত মেয়ের কোনো খরচ সে দেয় নাই। সে নিজে এটা স্বীকার করছে, তার লাইভে এটা প্রমাণ আছে যে সে আজ পর্যন্ত মেয়ের কোনো খরচ দেয় নাই। এবং তার সাথে আমার একটা মিউচুয়াল চুক্তি হয়েছিল, সে মিউচুয়াল চুক্তির মধ্যে স্পষ্ট করে লেখা ছিল মেয়ের থাকা খাওয়া ভরণ পোষণ শিক্ষা চিকিৎসা সবকিছু আমি দিব। সানবীর বাবা আচ্ছা পুরোই ফালতু একটা লোক, ওই লোকটার জন্য এখন সানবিকে মানুষ বাজে কমেন্ট করে, এসএস ব্লগ। সেটাই, এমন না যে সানবি তার সাথে, আমি একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, এমন না যে সানবি তার সাথে যোগাযোগ রাখে না বা সানবি তার সাথে যোগাযোগ বন্ধ করে দিছিল, ব্যাপারটা কিন্তু এমন না। সে সানবি হচ্ছে যে তার সাথে যোগাযোগ ছিল ফোনে সবসময়, এবং সে সানবির সাথে দেখা করতে চাইছে। সানবি বলছে দেখা করব, তুমি পুলিশ প্লাজাতে আসো। তো পুলিশ প্লাজাতে হচ্ছে এখানে রেস্টুরেন্ট আছে বসে কথা বলার মতো, এখানে ফুড কোর্ট আছে, ফুড কোর্টে বসে কথা বলবে বাবা মেয়ে, এটা সুন্দর না? আর তার বাবা কি চাইছে সে কিন্তু লাইভে এটা স্বীকার করছে, আপনারা শুনবেন তার লাইভগুলা। সে লাইভের মধ্যে কি বলছে যে আমার মেয়ের সাথে আমি পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমার মেয়ের সাথে আমি রাস্তায় দেখা করব। তাইলে একটা বাবার যদি ভালো উদ্দেশ্য থাকে তাহলে সে কি রাস্তায় দেখা করতে চাইবে? আপনাদের কাছে আমার প্রশ্ন। সে নিজের মুখে এগুলা বলছে, লাইভে সে নিজের মুখে এগুলা বলছে যে আমার মেয়ের সাথে আমি রাস্তায় কেন, আমার মেয়ের সাথে আমি পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমি রাস্তায় দেখা করবো। এখন বলেন একটা বাবা যদি মেয়ের ভালো চায়, এত বড় একটা মেয়েকে কেউ রাস্তায় দেখা করতে চায়? এটা কি কোনো ভালো উদ্দেশ্য? সে কি রাস্তায় দেখা করতে চাইছে? পুলিশ প্লাজাতে ফুড কোর্ট আছে, বাবা যদি মেয়ের সাথে দেখা করতে চায় সে এখানে শান্তিতে খাবে দাবে, দেখা করবে, সুন্দর করে রেস্টুরেন্টে বসে কথা বলবে। সে রাস্তায় কেন দেখা করতে চায়? তার অসৎ উদ্দেশ্য ছিল দেখেই সে রাস্তায় দেখা করতে চায়। এখন আমার মেয়ে বলতেছে মাম্মি আমি রাস্তায় দেখা করবো না, কারণ রাস্তায় দেখা করলে সে আমার হাত ধরে টানাটানি করবে, সে আমাকে জোর করে কিশোরগঞ্জ নিয়ে যাবে এবং সে মেয়েকে অনেকবার প্রেশার করছে, মেয়েকে সে কিশোরগঞ্জ নিয়ে যেতে চায়। সো মেয়ে এখন কিশোরগঞ্জ যেতে চায় না, সেটার জন্য অনেকগুলো কারণ আছে। বাট সে যেটা অনলাইনে স্বীকার করছে, আমি সেই কথাটাই আপনাদেরকে বললাম। সে তো নিজের মুখে অনলাইনে বলছে যে আমি আমার মেয়ের সাথে পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমি আমার মেয়ের সাথে রাস্তায় দেখা করবো।
এটা মানে দেখাচ্ছি মানে সবাই কয়ে দেয়।
বুঝতে হবে যে মেয়ে এখন বড় হয়েছে, মেয়ের বয়স অলমোস্ট 12 হয়ে যেতেছে। তো একজন মানুষের যদি ইন্টেনশন ভালো থাকে, সে কেন রাস্তায় দেখা করতে চাইবে মেয়ের সাথে, এত বড় মেয়ের সাথে রাস্তায়, তাই না? আপনারা বলেন, এই কোয়েশ্চেনটা তাকে কেন করলেন না যে আপনি যদি একজন ভালো বাবা হইতেন, আপনি মেয়ের সাথে রাস্তায় কেন দেখা করবেন? আপনি পুলিশ প্লাজায় তো মেয়ে ভালো কথা বলছে যে পুলিশ প্লাজায় মেয়ে দেখা করতে চাইছে, কারণ পুলিশ প্লাজাতে রেস্টুরেন্ট আছে, সেখানে সে বসে দেখা করবে না। সে সেটা না করে সে রাস্তায় দেখা করতে চায়, তার মানে তার কোনো অসৎ উদ্দেশ্য আছে। এবং আমার মেয়েটা ভয় পায় যে তারা হচ্ছে তাকে জোর করে তুলে নিয়ে যেয়ে কিশোরগঞ্জ আটকায় রাখবে এবং মেয়ের পড়াশোনায় ব্যাঘাত ঘটবে এবং মেয়ের লাইফস্টাইলে মানে ব্যাঘাত ঘটবে। আমার মেয়ে এটা নিয়ে ভয় পায় যে তারা তাকে তুলে নিয়ে কিশোরগঞ্জ আটকায় ফেলবে। সো এই জন্য মেয়ে পুলিশ প্লাজাতে দেখা করতে চায়। সো এই কথাটা আপনারা তাকে প্রশ্ন করতেন যে সে নিজের মুখে বলছে হ্যাঁ পুলিশ প্লাজায় কেন দেখা করবো। তো পুলিশ প্লাজা তোমার যদি মেয়েকে, আমার যদি মেয়েকে দেখার ইচ্ছা থাকে, সেটা পুলিশ প্লাজায় কেন? আমার মেয়ে যেখানে বলবে, আমার মেয়ে যদি বলে যে আমি অমুক জায়গায় আছি, তুমি সাগরের মাঝখানে এসে আমার সাথে দেখা করো, আমি তো সাগরের মাঝখানে যাবো আমার মেয়ের সাথে দেখা করতে, তাই না? আমার মেয়ে যেখানে যাইতে বলে আমি সেখানে যাবো দেখা করতে। ব্যাপারটা এরকম না, যদি মেয়েকে দেখার ইচ্ছাই থাকতো। তো আসলে মেয়ে তো দেখা করতে চাইছে, আসলে তার ইচ্ছাটা কিন্তু মেয়েকে দেখা না, তার ইচ্ছাটা হচ্ছে আমার নামটা বিক্রি করে কিভাবে ভাইরাল হওয়া যায় সোশ্যাল মিডিয়াতে, কিভাবে ভাইরাল হওয়া যায়। আর মেয়েকে যদি দরকার হয় সে হচ্ছে যাবে কোর্টে, তাই না? কোর্টে যাবে, আমার সাথে কথা বলবে। আমি যদি দেখা করতে না দেই তাহলে সে কোর্টে যাবে, মা বা মেয়ে যদি দেখা না করতে না চায় তাহলে সে কোর্টে যাবে। তো সে কি করলো, সে কোর্টেও গেল না, তার ইয়াটা ইন্টেনশন গুলো দেখেন, সে মেয়ের সাথে দেখা করলো না, মেয়ে বলছে পুলিশ প্লাজা এসে দেখা করবো, সে সেগুলোও করলো না। সে কি করলো, সে হচ্ছে যে প্রেস কনফারেন্স করলো, ওই মানববন্ধন করলো, লাইভ করলো, কি করলো না করলো, ওই যে আকাশ নিবিড়ের সাথে হাত মিলা ভিডিও গুলাতে দেখবেন আকাশ নিবিড়কে আর আকাশ নিবিড়ের মাকে তাদের বাসায় নিয়ে গেছে। সো এদের উদ্দেশ্য কিন্তু স্পষ্ট, একজন বাবার যদি মেয়েকে দেখার ইচ্ছা হয় তাইলে সে মেয়ে যেখানে আসতে বলে সেখানে দেখা করতে যাবে, সে মেয়ের সাথে রাস্তায় কেন দেখা করতে যাবে বলেন? মেয়ে বলতেছে পুলিশ প্লাজায় এসে দেখা করবে, এখনো সে যদি দেখা করতে আসে পুলিশ প্লাজায় বা কোনো সিকিউরড প্লেসে, মানে পুলিশ প্লাজা হইতে পারবে না, কোনো সিকিউরড প্লেস, হ্যাঁ কোনো সিকিউরড প্লেস যেখানে সে মেয়েকে জোর করে তুলে নিয়ে যেতে পারবে না, সে এখনো আসুক, এখনো আমার মেয়ে দেখা করবে। বাবার সাথে দেখা না করার কি আছে, মেয়ে দেখা করবে, বাবার সাথে সে দেখা করবে, কোনো অসুবিধা নেই। বাট সেটার জন্য রাস্তায় কেন দেখা করবে আমার মেয়ে? তার উদ্দেশ্যই ছিল ভাইরাল হওয়া। সো এই আমাকে নিয়ে কথা বলে লাইভ করে ভিডিও করে তার এখন 24,000 ফলোয়ার্স হয়েছে, এটাই তার উদ্দেশ্য। মানে মেইন উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া, সোশ্যাল মিডিয়াতে পরিচিত হওয়া। বাট তার যদি কোনো ন্যূনতম জ্ঞান থাকতো বা শিক্ষা থাকতো, আসলে তাকে যে আমি 8 পাস বলছি, তাকে বলেন না প্রমাণ দিতে যে সে আসলে কতটুকু পড়াশোনা করছে। সো একজন অশিক্ষিত মানুষের বুদ্ধি অতটুকুই, তার যদি ন্যূনতম সম্মান থাকতো তাহলে সে চিন্তা করতো আমি আমার মেয়েকে নিয়ে কথা যে বলতেছি লাইভে, আমার মেয়ের তো মান সম্মান যাইতেছে, আরো 10টা মানুষ আমার মেয়েকে নিয়ে বাজে কথা বলবে, আর আমার মেয়েকে নিয়ে আমি লাইভে কেন কথা বলবো? বাট একটা মানুষের যদি মেয়েকে দরকার হয়, মেয়ে পুলিশ প্লাজায় এসে দেখা করতে বলছে, পুলিশ প্লাজায় আসবে, সে রাস্তায় কেন দেখা করতে চাইবে? আমাকে শুধু এইটুকু বলেন, তাই না? সো এই সময়ে এসে সে ভাবছে, যখন দেখছে যে আমি বিয়ে করে ফেলছি, আমি আবার নিজের জীবনটাকে গুছাই নিছি। দেখেন সবাই, সব মানুষ ভালো থাকতে চায়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকতে চায়। অ্যান্ড ভালো থাকবো, আমি ভালো থাকবো কিনা it's a choice. So আমিও ভালো থাকতে চাইছি। সো যখনই সে দেখছে আমি নিজের জীবনটাকে আবার গুছাই নিয়ে আসছি, তখনই তার মনে করেন যে তার যত হিংসা হয়েছে রাসেলকে নিয়ে, মানে সে রাসেলের মান সম্মান কিভাবে হানি করবে, সে রাসেলকে একজন মানুষ সম্পর্কে সে না জেনে সে ডিরেক্টলি সে রাসেল সম্পর্কে যে বাজে বাজে কথাগুলো বলছে, এটা কিন্তু সে প্রচন্ড বাজে কাজ করছে। হ্যাঁ, প্রচন্ড বাজে কাজ করছে। সো সানভি সবকিছু বলবে, সানভি একটা 12 বছরের বাচ্চা, সে সবকিছু বলতে পারে এবং সে সবকিছু বুঝে। এবং সানভি এখন প্রচন্ড আপসেট যে তার বাবা কেন তাকে নিয়ে লাইভে এগুলা বলছে। এবং একটা মেয়ে যদি বিদেশে পড়াশোনা করতে যেতে চায় কোনো সন্তান, বাবা মার তো খুশি হওয়ার কথা, এবং বাবা মার যদি সামর্থ্য থাকে সে তার বাচ্চাকে বিদেশে পড়াবে। আমার যদি সামর্থ্য থাকে আমি আমার বাচ্চাকে বিদেশে পড়াবো। এটা নিয়ে তো একটা বাবার প্রাউড ফিল করা উচিত। সে যে লন্ডন নিয়ে যে কথাগুলো বললো, লন্ডন গেলে তার মেয়ে নাকি খারাপ হয়ে যাবে, লন্ডন গেলে নাকি মেয়ে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, তার ইউকের আইন সম্পর্কে তার ন্যূনতম কোনো ধারণা আছে বলেন? ইউকেতে বাচ্চার বাপ মাই বাচ্চাকে ধমক দিতে পারে না, বাচ্চাকে স্কুল থেকে সবকিছু শিখিয়ে দেওয়া হয়, ওখানকার রুলস এত কঠিন, সে কিভাবে এগুলা বলে বলেন? তার উদ্দেশ্য হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। এই আকাশ নিবিড়দের সাথে, এই চক্রের সাথে সে হাত মিলাইছে, আকাশ নিবিড়দের সাথে, এই মৌসুলতানাদের সাথে সে হাত মিলাইছে। চিন্তা করেন যে একটা মানুষ কতটা খারাপ হইলে যারা আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে তাদের সাথে সে হাত মিলাইছে। সো এই কথাগুলো আমি এতদিন বলি নাই, কারণ আমি অপেক্ষা করতেছিলাম যে এই আকাশ নিবিড় কবে অ্যারেস্ট হবে সেটার জন্য। সো জাস্ট এইসব নিয়ে ও কি বলছে ওরা কি বলছে সেসব নিয়ে আমি কথাই বলতে চাই না। বাট হ্যাঁ, আমার বাচ্চাকে নিয়ে ফেসবুকে ট্রলিং করা, আমার বাচ্চাকে নিয়ে বাজে কথা বলা, আমার বাচ্চাকে নর্তকী বলা, আমার বাচ্চা সে তার স্কুলের ক্লাবের মধ্যে ডান্স শিখে, হ্যাঁ, তো আমার বাচ্চা সে ডান্স শিখে, এই জন্য আমার বাচ্চা মানে বাচ্চাকে নর্তকী বলা লাইভের মধ্যে, বাবা হয়ে মেয়েকে এইসব বলা, সো খুবই খারাপ কাজ। এবং আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলা, যেখানে সে আমার হাজবেন্ড সম্পর্কে জানে না, তার সাথে কখনো কোনো কথা হয় নাই, এগুলা মানহানিকর কাজ। তো যেটা কিনা আমি কোনো অবস্থাতেই টলারেট করবো না। আর তারা কি বলছে না বলছে, তাদের বাসায় আমার কি ছিল না ছিল, দেখেন এসব নিয়ে আমি কথা বলতে চাই না, because তাদের সাথে আমার সম্পর্ক বহু আগে চুকে গেছে। আমি চাইলে এই যে মৌ সুলতানা বা আকাশ নিবিড়ের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কিছু বলতে পারি, বাট আমি বলবো না, কারণ কারো ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করা আমার কাজ না। আমি শুধু সেটার প্রতি উত্তর দিব, যেটা নিয়ে আমাকে অ্যাটাক করা হয়েছে সেটার প্রতি উত্তর আমি দিব, যে আমি এটা না, আমি এটা করি নাই, সেটার প্রতি উত্তর আমি দিব। বাট কারো ব্যক্তিগত জীবন নিয়ে ঘষামাঞ্জা করা আমার কাজ না, সেটা আমি ঘষামাঞ্জা করতেও চাই। সে যদি আমার এত সম্মানই করতো তাহলে সে আমার বিয়ে শাদী, আমার চরিত্র কোনো কিছু নিয়ে কথা বলতো না। তো এইসব ইমোশনাল আবেগী কথাবার্তা নিজের মধ্যে রাখেন, আমার লাইফে এসে কথা বলেন না, বুঝছেন না?
বেড়ে গেলে যাইবা বেড়ে গে তো এর পর হেডি লয়ে যাও তোমার এই যাই এটা এক কালার ফ্রি আজকে তো মানে 1.5 লাখ।
এসব আবেগ নিজের কাছে তালা দিয়ে রাখেন, নিজের কাছে বন্ধ রাখেন, আমার কাছে এসে কমেন্ট করেন না। সে যদি আমার সম্মান করতো তাহলে তো আমাকে নিয়ে এসে লাইভে এইভাবে কথা বলতো না, বলতো আমার চরিত্র নিয়ে কথা বলতো। তো সে কি সেটা আপনার থেকে ভালো আমি জানি, আমি তার সাথে সংসার করে আসছি, আমি তাকে ডিভোর্স দিয়ে দিছি, সো আপনার থেকে ভালো আমি জানি। তো পরের উপর পোদ্দারি করা ছাড়েন, পরের জীবন নিয়ে ঘাটাঘাটি করাও ছাড়েন। আর সে যে এত কথা বললো লাইভে, সে এটা বললো না যে মেয়েকে আনা নেওয়ার সময় প্রত্যেকবার কত টাকা আমার থেকে নিছে, হ্যাঁ, তারপরে ধার কত টাকা আমার থেকে নিছে, এখন টাকা তখন টাকা, এরকম টাকা কত টাকা সে আমার থেকে নিছে। সে ভুলে যেতে পারে, টাকা যারা নেয় তারা ভুলে যায়, টাকা যারা দেয় তারা ভুলে না, এটা কিন্তু মনে রাখবেন। যারা টাকা নেয় তারা কিন্তু ভুলে যায় যে আমি অমুকের থেকে টাকা নিচ্ছি, যারা দেয় তারা ভুলে। তো এই সবকিছু কিন্তু আমার কাছে আছে এবং আমার মেয়েও জানে এবং সবকিছু আমার কাছে আছে।